আপনার ছেলে আপনিই নষ্ট করলেন, আপনার মেয়েকে আপনি উলঙ্গ হয়ে ঘুরতে দিয়েছেন, আপনার ছেলেকে মসজিদমুখী করেন, আপনি যাবেন, আপনার স্ত্রী যাবে, আপনার ছেলে সন্তান যাবে, মসজিদ মুখী হতে হবে। অথচ অবাক কথা, এক শ্রেণীর মুসলিম মানুষ এই তথাকথিত তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে মন্দিরে মন্দিরে দৌড়ায়, মসজিদের খবর নাই। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দান করবেন। ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক। দুই, ওই যুবক, যুবক তোমাকে বোঝাতে গিয়ে এই হাদিসটা নিয়ে আসলাম, তাই সাত শ্রেণীর লোকের এবারতটা করে তারপর তোমার সাথে আবার কিছু কথা। চার, তিন, মসজিদের সাথে সম্পর্ক যার বেশি, আরশের নিচে জায়গা করে দিবেন আল্লাহ তাকে নিজে। চার, রজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাতাইনাহু, ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর ভয়ে পাপের জন্য কেঁদে কেঁদে চোখ থেকে পানি জমিনে মাটিতে ফেলিয়ে দেয়, এই ব্যক্তিকে আল্লাহ বিচারের মাঠে আরশের নিচে জায়গা করবেন। পাঁচ, রজুলান তাহাব্বান ফিল্লাহি ইসলাম আলাইহি ওয়া তাফারাকা আলাইহি, ওই দুই বন্ধু, ওই দুই ব্যক্তি আল্লাহকে ভালোবাসার জন্যই পরস্পর একত্রিত হয়, আল্লাহকে ভালোবাসার জন্যই পরস্পরের সম্পর্ক ছিন্ন করে। কিভাবে? এই যুবক শোনো, তোমার বন্ধুটা আল্লাহ রাস্তায় নেই, সালাত সিয়াম আদায় করে না, ও মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, ওকে বলবা যে সালাম বন্ধু, আমি আল্লাহর জন্য তোমাকে ত্যাগ করলাম। কেন? তুমি জাহেলিয়াতে আছো, তোমাকে আল্লাহ নিজে আরশের নিচে জায়গা করে দিবেন। আবার তুমি সালাত আদায় করছো, তুমি সিয়াম পালন করছো, এমন বন্ধুর সাথে সম্পর্ক গড়ো। কেন? আল্লাহর জন্য গড়ো। আল্লাহর জন্য যে আরেক বন্ধুকে ভালোবাসবে, আল্লাহ তাকে বিচার মাঠে আরশের নিচে জায়গা করে দিবে। সাত, অরাজুলুন তাসা, ছয়, অরাজুলুন দাত উমরাতুন জাতা হাসাবিন জামালিন, ওই ব্যক্তি, এখানে আমি আবার ব্যক্তি নয় যুবক হিসেবে অনুবাদ করতে যাচ্ছি। কেন? বৃদ্ধকে কোনো নারী জেনার প্রস্তাব দেয় না, দেয় নাকি? নারী জেনার প্রস্তাব কাকে দেয়? বলে যে আসো আজকে 31st নষ্টি ডষ্টি দিবস পালন করি। কাকে বলে? যুবককে। বলে যে চলো আজকে রেল লাইনে ঘুরতে যাই, পার্কে ঘুরতে যাই। কাকে বলে? যুবককে। এই কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, রাজুলুন দাতুম রাতুন জাতা হাসাবিন জামালিন, শোনো, খুব সুন্দরী পরমা সুন্দরী বংশীয় নারী মহিলা যখন তোমাকে বলে আসো জেনায় লিপ্ত হই, পার্কে ঘোরাঘুরি করি, রেল লাইনে ঘোরাঘুরি করি, এই দিবস পালন করি, ওই দিবস পালন করি, যুবক তুমি যদি ওই সময়তে বলতে পারো ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তাহলে যুবক তোমাকে আল্লাহ আরশের নিচে বিশেষ মেহমান দিয়ে শুধু ছায়া কেন, জান্নাতে প্রবেশ করাবেন। সাত, অরাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা, ওই ব্যক্তি যেই ব্যক্তি গোপনে দান করে, এমন গোপনে দান করে, লা তা'লামা শিমালুহু মা ইয়ামিনুহু, যেই দান ডান হাত দান করে বাম হাত জানে না, গোপনে দান করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি গোপনে দান করে 1 টাকা আল্লাহ তাকে দিবেন 700 গুণ বেশি নাকি, 10 গুণ, 70 গুণ, 700 গুণ বেশি নাকি। কেউ যদি গোপনে দান করে আল্লাহর রাগ মিটে যায়। কেউ যদি গোপনে দান করে আল্লাহ তার গোপন পাপ ক্ষমা করে দেয়। গোপন গোপন দান অনেক ফজিলতপূর্ণ। গোপনে গোপনে দান করেন, কৃপণতা করেন না, সামর্থ্য অনুযায়ী দান করেন। 1 টাকা সামর্থ্য 1 টাকা, 1 কোটি দেওয়ার সামর্থ্য রাখেন 1 কোটি টাকা, কিন্তু আপনার সামর্থ্য আছে 1 কোটি টাকা দানের, দিচ্ছেন আপনি 5,000 টাকা। এই কৃপণতা করার কারণে বিচার মাঠে আপনাকে জাহান্নামে যেতে হবে। কেন? কৃপণ জান্নাতে যেতে পারে না, কৃপণ জান্নাতে যেতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ বিচারের মাঠে আরশের নিচে জায়গা করে দিবেন যে গোপনে দান করে, ডান হাত কি দান করলো বাম হাত জানলো না। এতটুকুন এখানে এই কথা রেখে আরেকটি হাদিস, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালান খামস। আদমের সন্তানের 5টি জিজ্ঞাসা না করা পর্যন্ত এক কদম আল্লাহ নাড়াতে দিবেন না। আল্লাহর কাঠগড়াতে প্রত্যেকটা মানুষের উঠতে হবে। 5টি জিজ্ঞাসা আল্লাহ না করা পর্যন্ত মানুষকে এক কদম নাড়াতে দিবেন না। এক, আন উমরিহি ফিমা আফনাহু, আপনার সারা জীবন বোঝাতে হবে আপনার সারা জীবন কোথায় কোথায় ক্ষয় করেছেন। দুই, ওয়াং সাবাবিহি ফিমা আবলাহু, যুবক তুমি নিজে নিজে চিন্তা করো, বিচার মাঠে আল্লাহ তোমাকে একাকী ডেকে বলবেন তুমি তোমার যৌবনকাল কিভাবে ক্ষয় করেছ, তুমি তোমার যৌবনকালের হিসাব দেওয়ার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করো। বিচার মাঠে আল্লাহ তোমাকে ডেকে বলবেন, যুবক তোমার যৌবনকালের হিসাব আমাকে দাও, কিভাবে পৃথিবীতে ক্ষয় করেছো, ব্যয় করেছো। তিন, আনমালিহি মিন আইন আক্তাসাবাহু, আপনার ইনকাম বোঝাতে হবে, কি পথে ইনকাম করেছেন, চুরি করে, ডাকাতি করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, না দুর্নীতি করে, না মানুষের জায়গা জমি অন্যায়ভাবে আত্মসাৎ করে, কি করে আপনি আপনার ইনকাম করেছেন, এটা আল্লাহ বলবেন যে আমাকে একটু বোঝাও, আমাকে একটু বোঝাও। এখানে একটা বাক্য বাড়ালাম বক্তব্য দীর্ঘায়িত করার জন্য, সেটা কি? আপনি যে এই সুদের ব্যবসাতে গেলেন, আপনি যে সুদ ভক্ষণ করছেন, যে সমাজে আমাকে একটু কোটিপতি হতে হবে, অথবা ঘুষ খাচ্ছেন একটু বাড়ি গাড়ি না থাকলে কেমন হয়, নেতৃত্ব পর্যায়ে যাব, হাজার কোটি টাকার প্রয়োজন, হাজার কোটি টাকা যে দুর্নীতি করছেন, আপনি কোটি টাকা দুর্নীতি করলেন, সুদ ঘুষ দুর্নীতি চুরি ডাকাতি করে হাজার কোটি টাকা ইনকাম করলেন। এখানে আপনাকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, কি বলে যে আপনি সুদ ঘুষ দুর্নীতির মাধ্যমে মানুষের জায়গা জমি আত্মসাৎ দুর্নীতি করলেন, ক্ষমতায় গিয়ে হোক আর অত্যাচার নির্যাতিত করে হোক আর যেভাবে হোক আপনি এই অর্থগুলি ইনকাম যে করলেন, অর্থ যে ইনকাম করেছেন কিন্তু আপনি নিজে ভোগ করতে পারবেন কিনা এর গ্যারান্টি নেই, কেননা এখনই আপনার জানাজা হতে পারে। কিন্তু আপনি যে এই যে 20 বছর 40 বছর সুদ ঘুষ দুর্নীতি করে হাজার কোটি টাকা এই পাহাড় করে গেলেন, আপনি মারা গেলেন, আপনি নিজে ভোগ করতে পারলেন না, দুনিয়াতে ভোগ করতে পারলেন না, পারবেন কিনা গ্যারান্টি নেই। তবে 40 বছরের আপনার এই সব অবৈধ হারাম টাকার বিচারের মাঠে ফল ভোগ করতে পারবেন, এই কথার গ্যারান্টি আছে। আপনি সুদের ব্যবসা করছেন, দিন রাত ঘুষ খাচ্ছেন, প্রত্যেকটা সেকশনে আপনি দেখেন একেবারে ঘুষখুর সুদখুর দুর্নীতিবাজ বসে আছে, দাগা দাগা একেবারে। যেখানেই যান সুবিচার পাওয়া খুবই কঠিন। আপনার এই এলাকাতে আজকে রাতে যদি গরু চোর ধরা পড়ে, কিন্তু বড় চোর নয়, এখান থেকে একটা স্যান্ডেল যদি আপনার হারিয়ে যায়, নিয়েছে নিয়েছে, ও চোর নয় বড়। আপনার মসজিদের টিউবওয়েলটা চুরি হয়েছে, ও বড় চোর নয়, কেন? ও পেটের দায়ে টিউবওয়েলটা চুরি করেছে, ও গরুটা চুরি করেছে পেটের দায়ে। বড় বড় চোর যদি আপনি দেখতে যান তাহলে সচিবালয়ে দেখেন, সেক্রেটারিয়েতে দেখেন, ইনকাম ট্যাক্স অফিসে দেখেন, পাসপোর্ট অফিসে দেখেন, ভিসা অফিসে দেখেন, এই দাগা দাগা দুর্নীতিবাজদের এতে বসে আছে এখানে, যারা কলমের খোঁচা দিয়ে হাজার কোটি। এই শোনেন, আমি গরু চোরকে বড় চোর বললাম না কেন? গরু চোর যদি ওর সারা জীবনে গরু চুরি করতে পারে তাহলে 1 কোটি টাকা ইনকাম করতে পারবে না। কেন? আজকে চুরি করবে, কালকে চুরি করতে গিয়ে ধরা পড়বে। আর আপনার ওই যে বসে আছে এই রুমের ভিতরে, ওরা কলমের খোঁচা দিয়ে হাজার কোটি টাকা দুর্নীতি করছে। এত টাকা করে কি রে গো, এত টাকা লাগে কেন? এরাই দুর্নীতি করে বাংলাদেশকে এরা একেবারে ডিলেট ফটো করে দিয়ে যাচ্ছে। এরাই হলো বড় চোর। এই দুর্নীতিবাজ, দাগা দাগা দুর্নীতিবাজ। এখানে আপনার সাথে কথা যে আপনি যে দুর্নীতি করে সুদ খেয়ে আপনার এই হাজার হাজার কোটি টাকা ইনকাম করলেন, ইনকাম করে একত্রে জড়ো হয়েছে, আপনি দেখছেন 20 বছর ধরে আপনার ইনকামের ফলাফল এসেছে কত কোটি টাকা? 1000 কোটি টাকা। এখন আপনি ভোগ করতে চাচ্ছেন যে আমি লন্ডনে দুটো বাড়ি করব, গুলশানে দুইটা, ছেলেকে এই গাড়ি কিনে দিব, আমি নিজে একটা BMW কিনবো। চিন্তা করতে করতে মরণ এসে গেছে।
এখন আপনি ভোগ করতে পারলেন না, ইনকাম যে করলেন হারাম পথে ভোগ করতে পারলেন না দুনিয়াতে, এটা নিশ্চিত, এটা ভোগ করতে পারবেন না। হয়তো বা করলেন, করতে পারবেন কি পারবেন না এটা অনিশ্চিত, কিন্তু হারাম মালের ইনকামের জন্য যে বিচার মাঠে জাহান্নামে যাবেন এটা সুনিশ্চিত। এই জন্য হারামখোর যারা আছেন সাবধান হয়ে যান, হারাম কোনোদিন খাবেন না। বিচারের মাঠে আপনার ইনকাম বোঝাতে হবে। এইবারে চতুর্থ নম্বরে অফিম আনফাকাহু, ব্যয় বোঝাতে হবে। আপনি কোন পথে ব্যয় করলেন, আপনি কোন পথে খরচ করলেন, ইনকামও বোঝাতে হবে আল্লাহর নিকটে, ব্যয় বোঝাতে হবে আল্লাহর নিকটে। যুবক, তোমার কথা আবার একটু সামনে আসবে। পাঁচ, ও মা জামেল ফিমা আলিমা, বিদ্যা অনুযায়ী আমল, বিদ্যা অনুযায়ী আমল করা লাগবে। যে বিদ্যা আছে অনেক কিন্তু আমল করে না, এর কবরের শাস্তি হবে মাথা ফাটানোর শাস্তি। এক লোকের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি কারণে? তখন জিবরাইল বলছে, হ্যাঁ, রাজুলুন তাআল্লামাল ইলমা, এই লোকটাকে আল্লাহ বিদ্যা অর্জন করিয়েছিল। তাআল্লামাল কোরআন, আর এক রেওয়ায়তে এসেছে কোরআন শিক্ষা দিয়েছিল। এই লোকটা ছিল কোরআন মাজিদের হাফেজ। ফানামা বিল লাইলে ওয়ালাম ইয়ামাল বিহিন নাহারে, ও রাতে ঘুমাতো, দিনে ইবাদত করতো না। কত ডিগ্রিধারী মুফতি আপনার কামেল পাস, আপনার দাওরা পাস, আপনার এই ফাজেল পাস নেবেন, এরা এমনিতে রাত কাটায় আর ঘুষ খায় আর দুর্নীতি করে, সালাত সিয়াম কিছুই নেই। আর এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সব বুখারী মুসলিমের হাদিস। রাজুলুন, ওই ব্যক্তি, তাআল্লামাল ইলমা, যাকে আল্লাহ বিদ্যা দিয়েছেন, তাআল্লামাল কোরআন, যাকে আল্লাহ কোরআন শিখিয়েছেন, ফানামা বিল লাইল, রাতে ঘুমায়, ওয়ালাম ইয়ামাল বিহি ফিন নাহারে, দিনে ইবাদত করে না। এই দেখেন, কোরআন হাদিস জানা পরিপূর্ণ জ্ঞান আছে, আপনারও জ্ঞান আছে। যে ব্যক্তি জানা অনুপাতে আমল করে না, এর কবরের শাস্তি হবে মাথা ফাটিয়ে দেওয়া। বুঝুননি মনে হয়? পাঁচটি জিজ্ঞাসা বিচার মাঠে আল্লাহ করবেন। এক, সারা জীবন। দুই, যৌবন জীবনের হিসাব। তিন, ইনকাম। চার, ব্যয়। পাঁচ, এলেম অনুপাতে আমল। আমর বিন তাগলিব রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূল ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইযুহু ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বলছেন, শোনো, তোমার জীবনে পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসকে গানিমাত মনে করো। তোমার জীবনে পাঁচটা জিনিস আসবে, কিন্তু ওই পাঁচটা জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসকে গানিমাত মনে করো। এক, সাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ বয়স আসার পূর্বেই যৌবনকালকে মূল্যায়ন করো। দুই, ওয়াসিহাতাকা কাবলা সাকামিক, বার্ধক্য আসার পূর্বেই অসুস্থ আসার পূর্বেই সুস্থতাকে মূল্যায়ন করো। তিন, ফারাগাকা কাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বেই অবসর সময়কে মূল্যায়ন করো। গেনাকা কাবলা ফাকরিক, দরিদ্রতা আসার পূর্বেই ধনী থাকা অবস্থাকে মূল্যায়ন করো। হায়াতাকা কাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বেই জীবনকে মূল্যায়ন করেন। মৃত্যু চলে আসলে আর জীবনকে মূল্যায়ন করতে পারবেন না, মৃত্যু চলে আসলে জীবনকে মূল্যায়ন করতে পারবেন না। পাঁচটা জিনিস আসার পূর্বেই পাঁচটা জিনিসকে মূল্যায়ন করতে বলেছেন। তার একটা জিনিস আছে, বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে। শোনো, আল্লাহ অনেক দয়াবান। যুবক, তুমি আজকে যৌবনকালে যদি আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে পারো, বৃদ্ধ অবস্থায় যদি তোমার ইবাদতে ঘাটতিও হয়, কেমন? তুমি যৌবনকালে তাহাজ্জুদের সালাত আদায় করতে, যৌবনকালে নফল সিয়াম রাখতে, এখন তুমি বৃদ্ধ হয়ে গেছো, এখন তুমি অসুস্থ হয়ে গেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে বলবেন, আমার ফেরেশতা মণ্ডলী, আমার ওই যে যুবকটা দেখছো, ওই যুবকটা আজকে বৃদ্ধ হয়ে গেছে, ও অসুস্থ, সুস্থ ছিল, আজকে অসুস্থ হয়ে গেছে। কাজেই সুস্থ থাকা অবস্থায়, যুবক থাকা অবস্থায় যে তাহাজ্জুদ পড়তো, এখন সে আর অসুস্থ তাহাজ্জুদ পড়তে পারে না। কাজে এখন পারে না তো কি হয়েছে, পড়লে যত নেকি হতো এখন অটোমেটিক্যালি তত নেকি লিখে দাও।